কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা রাস্তা হাঁটা ফিরা করো, বাজারও যাও, পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে তোমরা যাও না কেন, তোমাদের চৌকগুণ জমিনের মধ্যে নিম্নগামী রাখিও আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করিও। সুবহানাল্লাহ। যতজন পুরুষ জাতীয় রাস্তাঘাটে হাটে মাঠে বাজারে পৃথিবীর যে কোনো প্রান্ত যাইতে যদি চৌকে হেফাজত করতে পারে রে ভাই, আর লজ্জাস্থানের হেফাজত যতজন মুমিন পুরুষে জমিন করবায়, এই পুরুষের জীবনে কোনোদিন গুনাহ করা সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী কয়ার দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমি নবীর হাতে জমিনের মধ্যে তুলিয়া দিতে পারো, আমি নবী কয়ার তোমাদের হাতে জান্নাতের গ্যারান্টি তুলিয়া দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন করে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ করিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আমরা আপনার তো তুলিয়া দিতাম পারি, আপনি নবী আমাদেরকে জান্নাতের গ্যারান্টি খানটা তুলিয়া দিবা। নবী বলেন, দইয় টুটোর মাঝখান দিবা আর দইয় পাওয়ার মাঝখান লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি যে উম্মতে দিতে পারবাই, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। আমরা তুতার হেফাজত আছে নি ভাই? আসেনি? বেটিন তোরা নাই, বেঠাই তোরা নাই, বেটিন ইগুন তো বড় উঠা, ইগুনকে কুচ্ছু খেলার খরচ দিলেও কুঠা দিলেন হাসারানি ভাই। হ্যাঁ, নারী জাতি ঔজাতর উঠা। আমি আগেও কইছি বলে ইগুন বাইরে কোনোদিন সোজা করা যায় না। বেঠায় তার বেটিরে ফিটিতে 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 শীত করে হুতাইয়া রাখছে, শীত করে হুতানির বাদে কিতা মারানো বাপর গোস্তে শুইয়াছা। বেটিয়ে বলে উঠতি আর হইছে না, লইছে 3-2 প্রকার শুরু করছে বাইরানি, বাইরাইতে বাইরাইতে লাস্টে বেটিয়ে কইছে, শোনা বাবা তুই আর সারি দে, আর আমি তোরে আর পারছি না দাঁড়িয়ে কইছে, যা তোরে বাপ ডাকাইয়া লোক সারি যাই সারিয়া দিলাম। কও না উল্লা। সাপ গেছেন বিতো বাড়িতে গিয়া বাজারও গিয়া চিন্তা করছেন বিয়ানে বাইরে নাল করে তুই আইছি, এখন বুতুর কুল বাজার থাকিয়া ফুটি মাছ লইয়া আইলে খাম হইব নি? হইব নি ভাই? ও I আনা গোসালা মাছ টুকাইতরা মনে মনে গোয়াল মাছ, ও বাজার তাকি লইছেন বড় লোকেল গোয়াল লইয়া আইয়া রাইতে 9টায় উঠে কইছেন আর দিলা গিলা খাম হইত নাই। 9টায় উঠে গেইট গিয়া লোক বাড়ি মারিয়া কইছেন আপনি সজাগ নি? যদি সজাগ তে দরজা খুলো কুয়া। তাই ভাড়া খাতার ভিতর তাকি আগর জমানাত খাতা বেশ চলতো না, এখন খাতা আছে, এখন ব্ল্যাঙ্ক কার্ড আছে, লেপ উঠি যায় আস্তে আস্তে খালি ব্ল্যাঙ্ক কার্ড। খাতার হেরে দিয়া বেটিয়ে খাইছে বলে আইজ হালা তোমার দরজা খুলিয়া দিতাম নাই। ও তাই গোয়াল মাছ তুলা মারিয়া দরজা লটকাইয়া কইতরা গোয়াল মাছ বিরান খাইতাই নি, খাও যদি দরজা খানটা খুলো রে বা।
একবার কইছে বেটিয়ে শুনছে না, 2 নম্বর বার কইছে গোয়াল মাছ বিরান খাইতাই নি, খাওয়াতে দরজা খুলো। তাই করি হালায়া সাইড ভিতরে দরজা খান খুলিয়া দিলা। ও দরজা খুলিয়া দিয়া তাই খাতার তলে হুতন হন তাকি আবার আইয়াও খাতার তলে হুতনিয়া পলিস্টার লঙ্গি লাগাইয়া সাবে গোয়াল মাছ বানাই লাগেন চুলার দ্বারা বইয়া। আগর তো গ্যাস আসলো না, লাকড়ি চুলা না নিবাই, হ্যাঁ লাকড়ি চুলার দ্বারা বইয়া গ্যাস জ্বালাইতরা রান্দিতরা, লাগছে পলিস্টার লঙ্গি আগুন। ও তাই খাতার হেরে দিয়া করি গোয়াল মাছ বিরান খাইতাম না, লাড়ি লোলা হইতাম না, বুঝছই নি? বেটায় কয় কিতাবে আবার বুঝলাম না, এই আমার ইকান কয় এখানে আবো বুঝবাইছেন না। পলিস্টার লঙ্গিত আগুন ধরতে উঠতে বুঝবাই আগর তোলা তো চকির তোলা সইয়া আসছে। ও 2 নম্বর বার কইছে গোয়াল মাছ বিরান খাইতাম না, লাড়ি দোলা হইতাম না। 3 নম্বর বার যখন বেটিও খান কইছে, ও হে উঠিয়া কইছে ও সোনা মাই তুই ছাড়া আমার কোনো উপায় নাই, কও না বিল্লাহ। এখন বেটায় যদি বেটিরে ফিটিয়া বাপ দেখায় আর বেটিয়ে যদি বেটারে মা দেখায়, ই পরিবারের বিয়াই কেনা রইছে নি? আর এখন মুফতি দ্বারা গিয়া হারি কইছে না আমি না কইছি না, তাই শুনছে না। ও হুজুরকে দিকা কুয়া, বেটায় যদি বেটিরে 3 তালাক দিলায়, হে যদি শিকার হয়ে যায়, ওই আমি আমার বেটিরে 3 তালাক দিছি, বেটিয়ে হুনুক কর না হুনুক বিয়া গেছে গিয়া। তেন আমরা কইবা গেলে লেখা হয়ে ওখান তাওলা লেখো না, এ আমি কইছি রে বা, কিন্তু বেটিয়ে শুনছে না। বেটি দি কিতা করতে তুই তো কইছ, তুই তো দিলাইছ তাইরে তালাক। লাগে আমার দোস্ত হল বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম রব্বুল আলামিন ফরমান কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ হল, তোমরা তোমাদের চোখে জমিন নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। 2 নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়া কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। ও দুনিয়ার মুমিনাত নারী হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরাও তোমার রাস্তাঘাটে হাঁটাফেরা করো, যে যেখানে যাও না কেন তোমরাও তোমাদের চোখে জমিনের মধ্যে নিম্নগামী রাখিও আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করিও। সুবহানাল্লাহ। চোখ কেন মুফাসসিরিনে কেরাম হলে লেখরা, একজন মানুষে আরেকজন মানুষের পছন্দ করতে হইলে চোখ দিয়া চাইব না ভাও দি চাইব? ভাই চোখ দিয়া, মুখে দি চাইব না ঠেঙ্গে দি চাইব? এর লাগি শরীয়তে আপনার এখন চোখ নিম্নগামী রাস্তা কোরআন এখন মুফাসসিরে কেরাম হলে কইতরা নারী জাতির মুখ ওখান বেষ্টন হইতো হিজাব দ্বারা, ওখান হিজাব দ্বারা বেষ্টন হইতো। ডিসপ্লে যেটা আছে ডিসপ্লের উপরে টেম্পার লাগাইথা, সাধারণ মোবাইল লইলে যেটা টেম্পার না লাগাইলে আত তাকি ভরলে ডিসপ্লে যায় গিয়া। ও শরীয়তে কর নারী জাতিরে ওলা রাস্তাঘাটে বার করতে হইলে তাই ডিসপ্লে ওখানে টেম্পার মানে হিজাব দ্বারা বেষ্টন করিয়া বাজারও বার করিয়া দেখুয়া। হিজাব লাগাইয়া পর্দার সহিত এই নারীর যদি জামাইতা কইন না, এই নারীর সংরক্ষণ করনেওয়ালা যদি কেউ থাকে না, গার্জেন থাকে না, এই নারীয়ে খাইতে লাগবো। পর্দার সহিত এই নারী ব্যবসা পর্যন্ত করতে পারবো যাই আছে, এই নারী বাজার পর্যন্ত করতে পারবো যাই আছে, যদি তাই ফ্যামিলির কোনো পুরুষ মানুষ না থাকে।
কিন্তু আমার জামাই থাকা সত্ত্বেও আমরা খাসালা ডাকতি বাইক লই I না নি, যে খাসালা বেটা দেখু ডাকতি বাইক আমরা ইগু আনা যাইতেছে নি, ই বেটার মুখ দেখা ই করার বেটির লাগি হালাল না হারাম ভাই? মাতই না। আপনার ও খাসালা বাইসা, ও কাপড়ালা বাইসা এদিকে আসো, কই না নি আমরা? শরীয়তে আপনার গুনাহ কবিরা হয়। আপনি এক বেগানা পুরুষে আপনার চৌকি দেখা গুনাহ কবিরা রে ভাই। লাগি নারী জাতির আপনারা অতটুকু বেষ্টন করুক ভাই, কথা আমি কইয়ার না যে হিজাব লাগাইয়া একেবারে বুর্গা লাগাইয়া যে করে বন করতে ইকার না, প্রয়োজনে লইয়া যা খোয়া বেটার ওঠা যদি পারো না, আজকাল পুরী জমানার লাগে সবচাইতে বেঠা সবচাইতে বালা উত্তম পন্থা হইল বিয়া করার বাদে তোমার ওয়াইফ রে অন্তত পক্ষে একটা সিএনজি রিজার্ভ করিয়া একলা লইয়া যাই, পার্সোনাল গাড়ি লইয়া যাই, তখন সংরক্ষণ থাকবো, তাই শরীরের হেফাজত করতে পারবো। কারণ বর্তমান অধিকাংশ যুব সমাজের মাইন্ড ঠিক নাই। কারণ যুব সমাজ যখন যুবক হয় এরা মেন্টাল হয়, পাগল হয়। আর নারী জাতি যখন যুবতী হয়ে যায়, বালিকা হয়ে যায়, এরা নেটর জালর মতো হয়ে যায়। হোক নাউজুবিল্লাহ। এর লাগি যুব সমাজ পুরুষ জাতির তাকিয়া উপযুক্ত বালিকা নারীরে তার শরীরের হেফাজত, তার সতীত্বের হেফাজত করতে হইলে আমরা এক নম্বর কর্ম হইল চোখ নিম্নগামী রাখা, চৌকুরে নিম্নগামী রাখা। এখন আপনারা আমরা মাঝে মাঝে উল্টা উল্টা প্রশ্ন করেন, হুজুর আপনারা কইছেন একবার চাওয়া যাইতাছে, হ্যাঁ ঠিক আছে, শরীয়তে করে একবার চাওয়া যাইতাছে, এখন ই একবার হলো হইতো নি, ও যেমতে হেডলাইট ধরিয়া বইলাম আপার মারিয়া কিয়ামত হই যার কিন্তু ডিপার হয় না, ওগুর নাম একবার চাওয়া নি, মাথো না ভাই না। তফসিরের কিতাব লেখরা এক ও আপনি ও রাস্তা থেকে আটিয়া যাইতরা ও বাজার পর্যন্ত, আর ওদিক থেকে আমার এক বোন, আমার একজন মা, আমার একজন বাগনি বাতি দিয়ে আটিয়া আরে আইতে সময় হঠাৎ আপনি নারী জাতিটার মুখখান আপনার চকুত বাসি গেছে গিয়া, সঙ্গে সঙ্গে আপনার চোখ নিম্নগামী রাখিয়া তিনবার ইস্তেগফার করি আল্লাহর কাছে মাফ চাইতা, ও অগুর নাম হইয়া থাকলো একবার চাওয়া। হও সুবহানাল্লাহ। এবং সাইয়াও যদি কইন বাহ wow beautiful so very nice, যে সুন্দর, হায় রে হায়, যদি নাম্বারটা কোনো লাইনে লওয়া যাইতো ওগু চাওয়া যাইতাছে নি, মাথো না সাব অকল নাই। এর লাগি আপনি শরীয়তে কর উপযুক্ত ফুয়াই নেওয়ার বাদে এরা পাগল হয়ে যায়। মেন্টালে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, নিসাউ হিবালাতু শাইতান আশ-শাবাবু শু'বাতুন মিনাল জুনুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নারী জাতি যখন বালিকা হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, নবীজি ফরমাইন যে ভাই নারী জাতি জমিনের মধ্যে নেটর জালের মতো হয়ে যায়, আর পুরুষ জাতি যে সময় জমিনের মধ্যে বালিগ হয়ে যায় এরা মেন্টালে পরিণত জমিন হয়। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যুব সমাজ যখন পাগল হয় মেন্টাল জমিন হয়ে যায় গো নবী, এই জাতর যুব সমাজরে পাগলামির থাকি বাঁচাইতে হইলে কি করা দরকার? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, উপযুক্ত যখন যুবক অইব, তুমার লাগি সুন্নত অইয়া থাকলো, ফরজ অইয়া থাকলো, তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। হইতে পারে যদি মনে করো বিবাহ করিয়া খাওয়াইতে পারতায় না, রাখবার জায়গা নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আদাম সিয়াম, ই যুবকর দায়িত্ব হইল বেশি বেশি করিয়া নফল রোজা রাখা। কও সুবহানাল্লাহ। পাগলামির থাকি বাঁচাইতে গরু যে সময় আড়ুয়া থাকইন, গরু আড়ুয়া থাকইন না নি? মাতো না, আড়ুয়া গরু দিয়ে সব কুরবানি দেইন, দেইন নি তো? না আর ভাই, তা আমরা বেজানা খাইলাই তো, বলি, গু আড়ুয়া, ইগুর মাংস ফিসলা হয়ে যায়। হাছা না নি ভাই? তো গরুর আড়ুয়ামির থাকি বাঁচাইতে কিতা করইন আপনারা? ও মুরব্বিয়ে কইছেন, কিতা করইন? তে শরীয়তে তো ওখান কর, ফুয়া ইগু যে সময় উপযুক্ত, ইগু মেন্টাল হয়, শাবাবু শুবাতুম মিনাল জুনুন। ইগু মজনুন হই যায়, পাগল হই যায়। কোন পাগল? যৌনতার পাগল, যৌবনের পাগল হয়। ইগু বিড়ির পাগল হয় না, সিগারেটর পাগল হয় না, মোবাইলর পাগল হয় না, পাগল হয় যৌবনর, এনার্জির পাগল হয়। এর লাগি তারে পাগলামির থাকি বাঁচাইতে তারে বান্দাও। কিলা বান্দাইতায়? আম পাতা, জাম পাতা, লেবরির ফুল আর আব্দুস সত্তারে রহিমা শাক গুলো লানি। তে শরীয়তে কর তাইলে বিয়া, তারে বিয়া দাও, তারে কিতা করো? বিবাহ দাও। এখন মুরব্বী অকলে কইবা, "না রে বা, অত জলদি বিয়া দিলে ফুয়াটা খাওয়াইতো কিতা? হে খাওয়াইবার মালিক না আল্লাহ খাওয়াইবার মালিক? তাহলে আপনি এখান না করুন কেনে? হ্যাঁ, যদি খাবাই, আজকালকুর জমানাত তো ইলা নাই, রাখবার জায়গা নাই, খাওয়াইবার জায়গা নাই, ইলা জায়গা, এখন ইলা ফ্যামিলি আছে নি ভাই? মাতো না। তে শরীয়তে করে, হে বড় হইছে, পাগল হইছে, বিয়া দেইন, পাগলামি ছাড়ি দিব, গুনাহ করা ছাড়ি দিব। ও বাংলাদেশ আমি ঘুরিলাম, কত তো এক ফুয়াই, 18, 17, 18 বছর আমার লগে ঘুরিলা তারা। জিকার করলাম, বিয়া শাদি করিয়া আছো তুই? কয়, "হুজুর, আমি এখন তার বাপ।" ও সুবহানাল্লাহ। ভাল লাগছে, সেলোয়ার পাঞ্জাবি লাগাই নামাজ পড়িতরা। আমরা যুবকরা তো মসজিদ চিনইন না, আমরা যুবকরা মসজিদ চিনইন না। কিন্তু দেখো কি আপনি সিলেটর জমিনও, এর লাগি ইটা দন জাগা দিতে পারতরা না, যে সিলেটরে সেকেন্ড লন্ডন কোয়া হয়, দন জাগা দিতে পারতরা না তারা। সুন্দর সুন্দর যুবক অকলে, কত স্মার্ট যুবক অকলে সেলোয়ার পাঞ্জাবি লাগাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ যাইতরা, হুজুর অকলর খেদমত করতরা, ব্যবসাও করতরা, সব কিছু করতরা। আমরা ইগুনতে খালি থুড়া বড় অইলে বেঙ্গালুরু থাকি আইয়াও খালি চুল কত গেছা দেখা যায়। বেঙ্গালুর, চেন্নাই, মুম্বাই গেলে অফার ওখান পাওয়া যায়, buy one get one free, মাথার লগে চুল ফ্রি। হাছা না নি ভাই? আর হিতার দেশর ফুয়াইন ইগুন থুড়া বড় অইলেও ও হে সংসার করতো করিয়া, সংসার বাঁচাইতো করিয়া, টিকাইতো করিয়া, মা বাবার খেদমত করতো করিয়া, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি যার, ইতালি যার, ইরান যার, মালয়েশিয়া যার, হ্যাঁ, সোমালিয়া যার, কাতার, দুবাই, ফ্রান্স, জাপান, সব জায়গায় যার। আমার কয়টা যাইতা? আমার ইগুনতে 4G mobile লইয়া হউ রাস্তার উনো মুড়ো বুয়াত, হউ টিলার উপরে বুয়াত, হউ সাইরানির মুড়ো বুয়াত।
এর লাগি আপনি যুব সমাজের পাগলামির থাকি বাঁচাইতে বিয়া দেখুয়া, কিতা দিতা ভাই? বিবাহ দেন, বিবাহ সুন্নতি তরিকায় দেখুয়া, খাজুর বিয়া দেন। আমরা ইজাতর নাখাস্তামি শুরু হইছে, বিবাহর প্যান্ডেলও লাখ টাকা মানুষে করছিলায়, কিন্তু মসজিদও 10,000 টাকা দেয় না। ইজাতর প্যাসেঞ্জার পাবলিক আমরা সমাজও আছে না ভাই? চেয়ার টেবুলও বইয়া বরযাত্রীরে খাওয়ায়, ও হুজুর দিকা পাশায় প্রয়োজন ব্যতীত চেয়ার টেবুলও খাওয়া হালাল না হারাম? টোটালি হারাম। একান্ত মজবুরান যদি একজনে পারেন না তে চেয়ারও বইত, কিন্তু আমরা বিয়া বাড়ির তোর লাগিয়া তো চেয়ারের দরকার নাই। ওটা কমাই যে নবীজি ফরমান, যে বিয়াত খরচ কম ও বিয়াত বরকত বেশ, যে বিবাহত খরচ কম ও বিয়াত বরকত বেশ। আমরা বুঝাই যে বিয়াত খরচ বেশ ও বিয়াত বরকত বেশ, হলানি ভাই না? এর লাগি বেজার হইবা না। ও নবীজি ফরমান, আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, যুব সমাজের পাগলামির থাকি বাঁচাইতে হইলে বিয়া দেখুয়া। আর যদি মনে করেন বিয়া করলা সামর্থ্য নাই, রাখার মতো জায়গা নাই, খাবাইবার মতো সম্ভব হইত না, নবীজি ফরমাইন ও আদামাসিয়াম, আমি নবী কইয়ার বেশি বেশি করিয়া তাহাদেরকে কও নফল রোজা রাখতা। কারণ নফল রোজা যখন একজন যুবক আর যুবতী জমিন রাখবো রে ভাই, এই যুবতী হর গুনার তাকি রোজা তাইলে বাঁচাইব। সুবহানাল্লাহ। এর লাগি কমসে কম মাসর আরবি মাসর 13, 14, 15 অথবা যে কোনো দিন তিনটা রোজা রাখুক। নবীজি ফরমাই আরবি মাসর 13, 14, 15 অথবা মাসর যে কোনো 3 দিন যদি তিনটা রোজা আমার উম্মতে রাখতে পারে, আমার আল্লাহ তাআলা 30টা রোজা রাখার সওয়াব তারে দিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো রোজা রাখি না, আমরা মোবাইলের সময় দেই। আজ যুব সমাজ মোবাইল লইয়া পাগল, মুরব্বী অকলরে কইয়া কিছু শাসন করে বাবাই, কিছু শাসন নেই। আজ যত যুব সমাজে মোবাইল চালাইয়া জীবন নষ্ট করে, ধ্বংস করে, এই যুবকে জানে না খাই কিয়ামতের দিন আল্লাহর সামনে ওই ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মৃত্যু যে হয়েছে মৃত্যু শেষ নাই, আল্লাহর আদালত সব দেওয়া লাগবে ফিরিয়া। এর লাগি আল্লাহকে ওয়াস্তে নিজের যৌবন থাকতে নিজের কন্ট্রোল করো রে বাবাই। মুরব্বী হওয়ার বাদে হাঁটুর দড়িলায়, সোনাই দড়িলায় মসজিদ দেওয়া যায় না। আই দিয়ে রাখা অনেক মুরব্বী আছে পিন্ডা লাইতে পারে না, আফসোস করে কইয়া তোরও তো ইলা হইতে পারে, ইলাও তোর হইতে পারে, অন্তা কি বাড়িয়ে যাস, তোরে অ্যাক্সিডেন্ট করিয়া তুই মারা যাইতে পারস রে ভাই। এর লাগি সময় থাকতে নিজের কন্ট্রোল করেন। বিবাহর বয়স হইছে বিয়া করো কুয়া, আর বিয়া করতে সুন্নতি তরিকায় করো কুয়া, খরচ কমা কুয়া। বলে হুজুর ইতা কিজাত মাত মাতই, এখন বরযাত্রী লইয়া না গেলে আমার লগর বন্ধু বান্ধব যেটা আছে ইগুন না নিলে বেজার হয়ে দিব। ভাই তুমি যে তার লগে বন্ধুত্ব করো ইটা হাবুলি রাক্ষস নি মাতো না। আপনি যে তার লগে ফ্রেন্ডশিপ করেন, ফ্রেন্ডশিপ হইন, বন্ধুত্বের ফ্রেন্ডশিপ হইন তো আমি ইংলিশ বেশ বুঝি না, এর লাগি মাতিয়া। হ্যাঁ, আপনারা যে ফ্রেন্ডশিপ করইন, বলে বন্ধু অকল লইয়া না গেলে বন্ধু অকল বেজার অই যিবা, আপনার বন্ধু ইতা রাক্ষস নি হাবুলি, ইতা জীবনে গরুর মাংস খাইছইন না নি? তে যদি মনো করো তুমার যে বন্ধুরে লগে না নিলে বেজার অই যায়, ও তুমার দায়িত্ব অইলো তুমার বন্ধুরে তুমি বাদর দিন অলিমা করো, অলিমা করা সুন্নত, অলিমা করা সুন্নত। তুমি যে বরযাত্রী লইয়া গাড়ির তলে যেগুন খরচিয়া বরযাত্রী লইয়া যাইতায়, অউ টেকা দিয়া তুমার বাড়িত পরর দিন অলিমা করো তুয়া, তুমার শ্বশুর বাড়ির মানষরে দাওয়াত দেও, তুমিও খাও, তুমার বন্ধু বান্ধবরে কও বাইরে প্যান্টর বেল্ট খুলিয়া, লুঙ্গির ফেস খুলিয়া গলা পর্যন্ত যা চিবাইতে পারো চিবা। পারবায় নি ওরা ইনশাআল্লাহ? জোরে কও ইনশাআল্লাহ। যুব সমাজরে কইয়ার, তুমি তাইন ইসলামর মেরুদণ্ড রে ভাই, তুমি তাইন আজকে দিন লইয়া দিন দাও, দিনে মাইর খাইতো নায়। এর লাগিয়া সময় মতো বিবাহ করিও, সময় মতো বিবাহ করিও, বিবাহ বন্ধনে আবদ্ধ অইও। বিয়া করিলে সংসার আল্লায় চালায়, অটোমেটিক আল্লায় ফ্যামিলিত বরকত দিলায়। মাত বুঝা যার নি? আর যদি মনো করো হুজুর না বিয়া করতাম না, প্রেম ভালোবাসা জমিনর মধ্যে করিয়া যাইতাম, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নারী জাতির লগে রিলেশনশিপ করা হারাম, নারী জাতি পুরুষ জাতির লগে অবৈধ প্রেম ভালোবাসা করা হারাম। যত মানষে জমিনর মধ্যে হাত দিয়া টাইপিং করবায়, জিনার গুনা লেখা অইবো, মুখ দিয়া মাতিবায়, মুখর জিনার গুনা লেখা অইবো। কিয়ামতর ময়দানো প্রত্যেকজন জিনাখুর অকলরে আল্লাহর আদালতো খাড়া করিয়া আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রতিজন জিনাখুর অকলর লজ্জাস্থানরে আল্লায় হাতির উটর মতো বানাইয়া কুত্তার মতো টানি টানি আল্লায় জাহান্নামো দিবো। নাউজুবিল্লাহ। এর লাগি রিলেশনশিপ না, আর কুনুদিন মোবাইলো অবৈধ ভিডিও দেখিয়া, স্ক্রিনর মধ্যে অবৈধ ভিডিও দেখিয়া, নারী জাতির লগে অবৈধ মাত কথা মাতিয়া যত যুব সমাজে মাস্টারবেশন জমিনো করবায়, যত যুব সমাজে জমিনর মধ্যে হস্তমৈথুন করবায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতর ময়দানো একজন মানব জাতির হাতগুলারে আল্লায় গর্ভবতী বানাইয়া উঠাইবা রে ভাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা।